তাদের দ্বারা যে কোনো কিছু সম্ভব। তাদেরকে টিকিয়ে রাখছে যারা, তাদের স্বার্থ ঠিকই রক্ষা হচ্ছে, কিন্তু যাদের জন্য তারা সরকার বলে নিজেদের দাবি করে তারা ক্রমান্বয়ে নিঃশেষ হয়ে যাচ্ছে। আজ বাংলাদেশের একজন সৎ মানুষ দেখান যিনি হালাল উপার্জন করে ভালোভাবে জীবনযাপন করতে পারছে। একটা নির্দিষ্ট নিম্ন আয়ের মানুষ, শ্রমিক কর্মচারী যারা, ছোট ব্যবসায়ী যারা, এমনকি সরকারকে টিকিয়ে রাখার জন্য যারা কাজ করে সেই সব বাহিনীর সদস্যরা হালাল উপার্জন দিয়ে জীবনযাপন করতে পারছে কি? কষ্ট, কঠিন। আজকে দাবি করা হচ্ছে দেশ উন্নয়ন হচ্ছে, খরচ বেশি হচ্ছে খালি যেসব কাজ করলে সেখান থেকে টাকা পাওয়া যায়, বড় বড় সড়ক, বড় বড় পুল, বড় বড় রাস্তা, এটা সেটা ইত্যাদি ইত্যাদি। আর পত্রিকা এসছে যে আপনার যে জনগণের কল্যাণের জন্য যেসব কাজ, কর্মসংস্থানের জন্য যেসব কাজ, মানুষের সমাজে নিরাপত্তা দেওয়ার জন্য যেসব কাজ, শিক্ষা এবং স্বাস্থ্যের জন্য যেসব কাজ, সেগুলোর কাজে খরচ কমানো হচ্ছে।